আজকে সকালের ভিডিও তোমরা পাওনি, কেন পাওনি? এই পুজোর মধ্যে এখন এরকম উল্টোপাল্টা হবে, কারণ বেড়াতে যাইনি তাই কি হয়েছে, মন খারাপ জন্য এই মহালয়ার থেকে শুরু হয়ে গেছে আমার ঠাকুর দেখা। হ্যাঁ, কল্যাণী আইটিআই মোড়ের ঠাকুর তোমরা জানো প্রচণ্ড ভিড় হয়, ওই জন্য কালকেই সেরে নিয়েছি। এর আগের দিনও একদিন গেছিলাম, যেদিনকে ওপেন হয়নি, মানে তখনও ই হচ্ছিলো, তোমরা রিলসের মাধ্যমে দেখেছো না, ভিডিও করিনি, তো ছোটো ছোটো রিলস করেছি। আর কালকে যেহেতু মহালয়া ছিল, ওপেন ছিল, ভার্চুয়াল মমতা ব্যানার্জি ওপেন করেছিল, তো ওই জন্য কালকে ভাবলাম একবারে দেখে আসি, ঝামেলা আমার মিটে যাক, কারণ এরপর প্রচণ্ড ভিড় হবে। রথতলার ঠাকুর, রথতলা ওপেন করেছে কিন্তু ঢুকতে দেয়নি, আইটিআই মোড়ের ঠাকুর ওপেন করে দিয়েছে, রিলসের মাধ্যমে তোমাদের দিয়ে দিয়েছি, ওই জন্য ভিডিও দিয়ে পাওনি, কারণ অনেক রাতে এসেছি, প্রায় একটায় এসেছি বাড়িতে, খাওয়া দাওয়া করেই এসেছিলাম, তখন আর ভিডিও করতে পারিনি। সকালবেলা অনেক বেলায় উঠেছি, ওই জন্য সকালে ভিডিও পাওনি। এত একটা কি বলবো এক্সকিউজ দিলাম সকালে ভিডিও না দেওয়া। তো এখন আসি মারুকে নিয়ে ভিডিও, কালকের ভিডিও মারুকে নিয়ে। আরে বাবা, এদের নিয়ে ভিডিও না করলে পুজোর এই যে বাজারঘাট, এই যে সব, এই যে খাওয়া দাওয়া কী করে চলবে আমাদের বলো তো? যাই হোক, ওরা মিথ্যে কথা বলে যাবে, ওরা ভিউয়ার্সদের ওরা ভিউয়ার্সদের বোকা বানিয়ে দিয়ে যাবে। আর আমাদের একটা চ্যানেল যেহেতু কন্ট্রোভার্সির একটা জোন ইউটিউব দিয়েছে, সেখানে আমরা মুখ বন্ধ করে থাকবো সেটা তো হতে পারে না বন্ধুরা, হতে পারে? ওরা মিথ্যে বলে ভিউজ কামিয়ে ওরা ওদের লাইফ লিড করছে, ওরা সুন্দর করে জীবনযাপন করছে, আর আমরা যারা কন্ট্রোভার্সি করি তারা ওদের মিথ্যেটা তুলে দিয়ে ভালো থাকার অধিকার আমাদেরও আছে, তাই না? না, আমাদের ওদের পয়সায়, এই ওয়াইটির পয়সায় অন্তত মানে জল গরম হয় না, ঠিক আছে? এইটুকু শুধু বললাম। তো চলো মারুর ভিডিও, মারুর কালকের ভিডিওতে মিথ্যাচারিতা, আবার মিথ্যাচারিতা উঠে এসছে, সেটা নিয়েই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর কতটা সঠিক বললাম অবশ্যই তোমরা বলবে, কারণ রাজকে নিয়ে এসছে না, রাজকে নিয়ে এসছে দু তিন দিন রাজকে রাখবে, কারণ রাজ এখন কন্টেন্ট, আর কিচ্ছু নেই, ফোকাস রাজের দিকে। রাজকে বলতে হবে কেমন লাগছে, রাজকে বলতে হবে কেমন খেলি, রাজকে বলতে হবে যাই হোক, রাজকে বলতে হবে, অর্থাৎ ফোকাসটা রাজের দিকে থাকবে। তিন চার দিন ধরে রাজকে ভালো মন্দ খাওয়াবে। তোমরা দেখছো যে দুদিনের ভিডিও এসছে, রাজকে প্রথম দিন ডুমুর আর ভাত খাইয়েছে বাচ্চা একটা ছেলে, তার আগে সকালবেলা না পরের দিন সকালবেলা বাসি ডুমুর, রাত্রিবেলা খেয়ে এসেছিলো বাসি ডুমুর আর ভাত। তারপরেও কালকের ভিডিও এসছে, সেখানেও হ্যাঁ বাসি ডুমুর আর ভাত, তারপরেও মাংস রান্না করেছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও আর বলবো বলবো ওর মিথ্যাচারিতাটা তুলে ধরবো। চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। পুজো স্টার্ট করে দিয়েছি, ঠাকুর দেখতে যাওয়া। তো দেখো যদি বৃষ্টি বাসটা না হয় ঠাকুর দেখতে যাব, তোমাদের সঙ্গে কম বেশি শেয়ার করব। তো চলে আসি মারুর কালকের ভিডিও। না আজকে আমি যখন ভিডিওটা করছি এখনও ভিডিও আসেনি মারুর বাইশ ঘন্টায় আমি যখন ভিডিও করছি মারুর বাইশ ঘন্টায় একুশ হাজার ভিউজ হয়েছে। তো যাই হোক, সেটা কোনো ম্যাটার করে না। কালকে মারুর ভিডিও, কালকে মারুর ভিডিওতে ও খুব বড় বড় লেকচার মেরেছে। শুধু তাই না, ও থাম্বনেল টাইটেলেও দিয়েছে মানুষের বাড়ির থেকে গিয়ে আন্ডে গিন্ডে গিলে আসি, আর মানুষ এরকমই একটা, দাঁড়াও দেখে নি কী লিখেছে একটু দেখে নি। হ্যাঁ, আমার মন এতটা ছোট নিচু সত্যি বলার মতো না, লোকের বাড়ি থেকে গান্ডে পিণ্ডে গিলে আসি, অথচ কাউকে খাওয়ানোর মন আমার নেই, এরকম একটা এই। যদি কেউ বলে থাকে, আমি বলিনি, কিন্তু যদি কেউ বলে থাকে খুব ভুল বলেছে, খুব অন্যায় বলেছে, বলেনি তো, কারণ দেখেছে তো যেটা যেটা তোকে দেখেছে। তোরা মানুষের বাড়িতে খেতে ভালোবাসিস, আমি আবার বলছি, আমি খাওয়া নিয়ে কিচ্ছু বলবো না, কিন্তু তোর বাড়িতে একটা ছোট্ট বাচ্চা এসছে, হ্যাঁ তুই বললি কৌশিক কাকা যেদিনকে এসেছিলো খাইয়েছিস, তোর বাড়িতে ছোট্ট একটা বাচ্চা এসছে, একটা বাচ্চা, হ্যাঁ, যে নাকি তোকে তুই পাঁচ মাস বাদে তোকে দেখেছিস, যদিও তার ঘরে ঢোকা, তার ঢুকেই বাথরুমে চলে যাওয়া সবটাই দেখে ভিউয়ার্সরা বুঝতে, যারা অন্ধ ভিউয়ার্স তারা বুঝবে না, কিন্তু আমরা বুঝতে পেরেছি যে তোর বাড়িতে যে আগে এসছে সে কতটা সড়গড়, সে বাড়ির ঢোকা দিয়েই বোঝা গেছে, ঠিক আছে। আর তোর কথা বলা দেখেই বোঝা গেছে যে ও কতটা বাড়িতে সড়গড়। ঢুকেই একটা মানুষ, আমার এই বাড়িতে কেউ যদি ঢোকে জিজ্ঞাসা করবে বাথরুমটা কোন দিকে, যদি বাথরুমে যাওয়ার হয় আমি বলে দেবো, তারপরে জানবে। সে ঢুকেই একদম সড়গড়। তো যাই হোক, যারা চোখ বন্ধ করে আছে তাদের কিছু বলার নেই। তো তুই প্রথম দিন ডুমুর ভাত খাওয়ালি, যদিও পরিষ্কার করে দিয়েছি ডুমুরটা কোথার থেকে এসছে। এইবার বলি, তুই কালকের ভিডিওতে মাংস ভাত করলি, তোর বাড়িতে কি একদিন থাকবে, দু তিন দিন থাকবে, তাই তুই কালকে মাংস ভাত খাওয়ালি, মানে মাংস ভাত রান্না করলি। মাংসটা কেমন হয়েছে? দারুণ হয়েছে, ওরাই বলবে। তোর বোধ নেই একটা বাচ্চা খাবে, আর বাচ্চাটা কেমন ঝাল খায় তুই জানিস না? একটা বাচ্চা খেলে আমরা কি করি, আমরা নিজেরাও যদি ঝাল খাই, কোনো বাচ্চা খেলে আমরা সেদিনকে একটু ঝালটা কম দিই, কারণ বাচ্চা খায়, দরকার হলে লঙ্কা, আস্ত লঙ্কা দিয়ে দিই, সে ডলে খাবে যারা ঝাল খায়। তুই কি বলছিস রাজ খেতেই পারছে না, জল দিয়ে এক বোতল জল দিয়ে ঢুক গিলে গিলে খাচ্ছে। তাহলে বুঝতে পেরেছিস যে একটা বাচ্চা তোর বাড়িতে পাঁচ মাস বাদে এসছে, তুই রান্না করেছিস মাংস, সেই মাংসে এত ঝাল দিয়েছিস যে মাংসটা রাজ খেতেই পারছে না, খেতেই পারছে না। তাহলে বুঝতে পারছিস তুই মানুষকে, মানে তুই তুই আর তোর বরের জন্য রান্নাটা করেছিস, কারণ তোরা ঝাল খাস। তোরা কি চিন্তা করেছিস, তুই কি চিন্তা করেছিস যে মাংসটা করছি রাজ খাবে? আর রাজকে তুই নিশ্চয়ই জানিস, দীর্ঘদিন তোদের বাড়িতে এসছে, বসছে, খেয়েছে, সে তার টেস্ট তুই জানিস, সে কতটা ঝাল খেতে পারে তুই জানিস। তাহলে দেখ এগুলো তোরা দেখিয়েছিস, তোরা যদি তুই যদি না দেখাতিস আমি বলতাম না, তুই দেখিয়েছিস তাই জন্য আমি বললাম যে এতটা ঝাল দিয়েছিস যে একটা দু লিটারের বোতলে জল শেষ করে ফেলেছে, মানে ও খেতেই পারেনি, জল খেয়ে পেট ভরেছে।
এগুলো আমরা বললেই দোষ যে একটা বাচ্চা এসছে তুই চিন্তা করবি না? এক তরকারি ভাত করেছিস, মাংস ভাত, মাংস খাবে মাংস, মাংস ভাত করেছিস, সেই মাংসটাও তুই তোদের মতো করে রান্না করেছিস। এটা বললে খুব খারাপ হয়ে যাবে? তার সাথে একটা ডাল আর ভাজা করলে আরামসে ছেলেটা মাংস না খেলেও, মানে এক পিস দু পিস খেলেও ইট খেতে পারতো। রাত্রিবেলা যখন ঝোল দিচ্ছে তখন বলছি অল্প করে দাও, কারণ ও তো ঝোল দিয়ে ভাত মেখে খেতে পারবে না, খেতে পারবে না। শুধু কন্টেন্ট বানানোর জন্য ওকে নিয়ে এসছিস, কন্টেন্ট করার জন্য ওকে নিয়ে এসছিস। এটা যদি বলি তাহলে টুকিটাকি তোদের পেছনে খুব লেগেছে না? টুকিটাকির খুব জ্বালা না? আর একটা বাজে ভাষা তোর কমেন্ট বক্সে আসবে। আর তোরা এইভাবে মিথ্যাচারিতা করবি দিনের পর দিন, এইভাবে নাটক করবি। একটা বাচ্চা ছেলেকে নিয়ে এসে ঝাল দিয়ে এমন মাংস রান্না করেছিস যে ওরাই বলবে দারুণ হয়েছে, খেতে পারছে না ছেলেটা, ছেলেটা খেতে পারছে না। রাত্রিবেলাতেও তুই ওই মাংস দিয়েই ভাত দিলি। তুই রাত্রিবেলাতেও যে ঠিক আছে দুপুরবেলাতেও খেতে পারিনি, প্রচণ্ড ঝাল হয়েছে, কি করেছিস সারাদিন? কি করেছিস যে বাচ্চাটার জন্য ডাল একটু আলু ভাজা বা রাত্রিবেলা একটা কিছু করতে পারিসনি? যে রাত্রিবেলা ঠিক আছে ও ছেলেটা তো এত ঝালের জন্য খেতে পারিনি, বা মাংসটা একটু গরম জল দিয়ে মিশিয়ে ফুটিয়ে একটু যাতে ঝালটা নষ্ট হয়ে যায় একটু ঝালটা কম করে বা একটা তরকারি করে দিই। তোরা দেখাবি আমরা বললেই দোষ, এক তরকারি ভাত করে খাওয়াবি আমরা বললেই দোষ, আমরা বললেই দোষ। বাসি খাওয়াবি, একটা মানুষ এসছে, একটা বাচ্চা এসছে, অন্যদিন তো আন্ডে গান্ডে গিলিস, পাউরুটি ঘুগনি, বাইরে থেকে লুচি পরোটা কিনে নিয়ে আসছিস, যেহেতু রাজ এসছে ওকে দুই দুই দিন বাসি ভাত খাইয়ে দিলি, বাসি খাবার খাইয়ে দিলি। এগুলো আমরা বললেই দোষ না। আমরা ওই যে বললো না তোর বর যে এরা মনে হয় যেদিন আসে সেদিনই খাওয়ায়। হ্যাঁ আমরা খাওয়াই, যথেষ্ট খাওয়াতে ভালোবাসি, তাহলে এক তরকারি দিয়ে ভাত খাওয়াই না তোদের মতো। তারপরেও বলবি পাঁচ মাস বাদে রাজ এসছে, রাজ যে প্রায়ই এসছে তার প্রমাণ হচ্ছে তোদের এই যে খাওয়ানো দাওয়ানো, এতদিন বাদে তোদের ভাই নাকি তোদের কাছে এসছে, বুঝেছিস? আমরা মানুষকে অন্তত এক তরকারি ভাত দিই না, একটা ডাল ভাজা তার সাথে মাংস করি, বুঝেছিস? তোদের ক্ষমতা নেই তা তো না, রাজকে বিক্রি করে তো ভালোই ভিউজ কামিয়ে নিয়েছিস, তাহলে রাজের পয়সা দিয়েই তো রাজকে খাওয়াতে পারতিস। তুই পরশুদিন কি বলেছিলি? রাজ আসলো বললাম একটা বাজারে যাবো একটা কাজে, তুই কি যাবি? কি কাজে? তুই দেখিয়েছিস যে বাজারে তোদের কি কাজ ছিল? নাকি চিংড়ি মাছটা কেনাই তোদের কাজ ছিল? মানে ডুমুর আসছে জানতিস, আর কালকে কি বললি ভিডিওতে? ডুমুরটা নষ্ট হয়ে যাবে তাই। কেন ডুমুরটা নষ্ট হয়ে যাবে কেন? কেন ডুমুরটা নষ্ট হয়ে যাবে? ডুমুরের সাথে একটা ডাল ভাজা করা যেত না? হ্যাঁ, তোরা বলবি আর আমরা, মানে তোরা দেখাবি, আমরা বললে দোষ, আমরা বললে দোষ। তো যাই হোক, তারপরে কালকের ভিডিওতে তো দেখলাম সেই ব্যাগটা, সেই ভাইরাল ব্যাগটা, যে ব্যাগটা আমি ভাইরাল করে দিয়েছিলাম তোদের, সেই ভাইরাল ব্যাগটা কাদের বলে দিয়েছিলাম শ্যামনগরের সেই ভিউয়ার্সের না? একদিন যখন বেরোলি তখন তোর তুই যখন পমপমকে বললি যে চলো ব্যাগটা নিয়ে যাই, তখন বললো ব্যাগ তো নেই। বলছে কেন? বলছে ব্যাগ হারিয়ে গেছে, এরকমই একটা কিছু বলেছিল। বন্ধুরা আমি যদি ভুল করি একটু বলে দিও। ব্যাগটা নেই, তাই জন্য একটা সাদা ব্যাগ, একটা সাদা ব্যাগ কিনেছিল বা ঘরে ছিল মনে হয় কিনেছিল, চলো বাজার থেকে কিনে নিয়ে আসবো। হঠাৎ করে কালকে ব্যাগটা কোথা থেকে আসলো? হঠাৎ করে ব্যাগটা আবার কোথা থেকে আসলো? তোর বাড়িতে হেঁটে হেঁটে হাঁটি হাঁটি করে কি বাপের বাড়িতে ছিল ব্যাগটা? কোনো কারণে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলি ব্যাগটা করে কিছু, সেই জন্য ব্যাগটা ছিল না, তাই রাজের সাথে আবার ব্যাগটা চলে এসছে, সেই জন্য সেই জন্য ব্যাগটা আবার দেখাতে পারলি। বন্ধুরা তোমরা ওর দিন পাঁচ সাত বা দশেক ভিডিও দিন আগে চলে যেও, যেদিন ওরা বাজারে বেরোচ্ছে বলছে ব্যাগ নেই, ব্যাগ হারিয়ে গেছে, ব্যাগ হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, হারিয়ে গেছে, হারিয়ে গেছে। তাই জন্য ওরা বাজার থেকে একটা ব্যাগ কিনে বাজার করে আসলো, সাদা রঙের একটা ব্যাগ, তোমরা খেয়াল করো। তখন এই ব্যাগটার কোনো ট্রেস ছিল না, ঠিক আছে? হঠাৎ করে কালকে দেখলাম ওই ব্যাগ থেকে মাংস বেরোলো। আমরা যদি এগুলো বলি খুব ভুল হয়ে যাবে, যদিও ব্যাগটা তোদের না জন্যই বললাম, ব্যাগটা অন্যের থেকে কি বলবো ঝেপে নিয়ে আসা, ঝেপে, বুঝতে পেরেছিস? ওই জন্য বলতে হয় যে ব্যাগটার ডানা গজিয়েছিল, মানে কোথাও বেড়াতে গেছিলো, আবার বেড়াতে থেকে বাড়িতে চলে এসছে। এটা বলিস, এ কথাগুলোর উত্তর দিস, কারণ তোরা যেমন মিথ্যে বলে ভিউজ কামাচ্ছিস, আর তোদের সত্যটা তুলে দিয়ে আমরা ভিউজ কামাচ্ছি। বোঝাতে পারলাম? তোরা কোথায় গিয়ে আন্ডে গান্ডে গিলে আসিস কি না, তোরা যেটা টাইটেলে দিয়েছিস সেটা তোরা ভালো ছাড়া কেউ জানে না, কেউ জানে না। মন্দিরার বাড়িতে যখন খেয়েছিস ওই যে কি যেন ব্যাঙের ছাতা, ওটা মাশরুম, মাশরুম যেদিনকে রান্না করেছিল মন্দিরা এক তরকারি ভাত দিয়েছিল তোদের? যেদিনকে লাল খাসির ঝোল করেছিল এক তরকারি ভাত দিয়েছিল তোদের? দিয়েছিল? একটু চিন্তা করে দেখিস তো যে একটা মানুষ একটা মানুষের বাড়িতে আসলে আরে ভিডিও করছিস, সেই সূত্রেও তো একটা ডাল ভাজা করতে পারতিস, শুধু ডুমুর করে খেতে দিয়ে দিলি কেন? না তিন দিন তাকে রাখবি, সেই জন্য একবারে দু তিন পদ করা যাবে না, তাই না? যে তিন দিন দু তিন দিন অত থাকবে, এক এক দিন এক একটা পদ করে খাবো আর ওকে বিক্রি করব, তাই না? এগুলো বলতে গেলে আমাদের দোষ, এগুলো বলতে গেলে ঝাল লেগে যাবে কিছু ভিউয়ার্সের, কিছু দু একজনের। আর এগুলো ঝাল লেগে গেলে তোকে বললে পরে তোর দোষ। আজকেও কালকের ভিডিওতেও তোর কাছে কমেন্ট এসছে, এক তরকারি শুধু মাংস ভাত, তাও বন্ধুরা কি প্রচণ্ড ঝাল দিয়েছে, ছেলেটা খেতেই পারলো না। আর সত্যি কথাই রাজ প্রচণ্ড সহজ সরল, সেটা ওর ভিডিওতে আমরা দেখেছি, বুঝেছি, ও যা শিখিয়ে দেয় তাই বলে। সেক্ষেত্রে ঝাল হলে ওর বলার ক্ষমতা নেই যে আমি মাংসটা খেতে পাচ্ছি না, প্রচণ্ড ঝাল হয়েছে, ওকে বলতেই হবে খুব সুন্দর ভালো হয়েছে, নালে ওর রক্ষে নেই। কারণ ওকে নিয়ে এসছে কন্টেন্ট করার জন্য, আর ওর মা পাঠিয়ে দিয়েছে, জানে খুব ভালো যে মেয়ের ভিডিওতে ভিউজ ডাউন হয়ে গেলে মার টেনশান। এর আগে যারা ওর ভিডিও দেখেছো তারা জানো, ওই জন্য এক এক করে মঞ্চে উপস্থিত হচ্ছে। এরপরে কাকি আসবে, তারপরে আস্তে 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 তারপরে ধামাকাদার ভিডিও আসবে, তাই না?
তোর কমে তোর কমেন্ট বক্সে একজন আমাকে নিয়ে কমেন্ট করেছে, তোমাকে নিয়ে বেশি বাজে কথা বলেছে হলো ওই টুকিটাকি বুড়ির। হ্যাঁ আমি বুড়ি, বুড়ির জন্যই তো এইসব ছুরিদের, এইসব ছুরিদের তুমি যেটা আমাকে বলেছ সেইগুলো সামনে তুলে দিই আমরা। আমি আছি জন্যই তো এত মিথ্যাচারিতা, এত নোংরামি করতে পারেনি, সমস্ত সত্যটা চলে এসছে। না ও ফোন করেনি, ও ফোন করেনি, বলছে তুমি ওনাকে ফোন করে সব খবর দিও। দরকার নেই, ওকে ফোন করে খবর দিতে হবে না, ভিউয়ার্সরাই তার জন্য যথেষ্ট। তোমার এই প্রিয় ব্লগারকে জিজ্ঞাসা করে দিও, করো। রানাঘাটে যেদিনকে চপ কিনছিল একজন ভিউয়ার্স আমাকে খবর দিয়ে দিয়েছে, ওকে ফোন করে বলতে হবে না, তার জন্য সে ফোন করে তার দিদিভাইকে বলেছিল আমাকে দেখে নিয়েছে ভিউয়ার্সরা, বলো আমাকে খবর দিতে হবে না, আমাকে ভিউয়ার্সরাই আমাদের জন্য যথেষ্ট। এই যে বাদুড়িয়াতে ওদের দেখা গেছে, বাদুড়িয়ার থেকে খবর এসছে যে ওদের কালকে দেখা গেছে, পরশুদিনের ভিডিওটায় ওদের কালকে দেখা গেছে বাদুড়িয়াতে, বুঝতে পেরেছো? ওরা যে বাদুড়িয়াতে গেছে তার খবর ভিউয়ার্সরাই দিয়ে গেছে, বুঝতে পেরেছো? এবং সেটা আস্তে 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 আসবে তোমাদের কাছে, কারণ ও জানে খবর সঠিকই হয়েছিল। যেমন চপ কেনার ভিডিও, রানাঘাটে বাসন কেনার ভিডিও স্ক্রিনশট, ও জানে এগুলো সব আমাকে ভিউয়ার্সরা দিয়েছিল, ওকে দিতে হবে না, ওকে আমাকে ফোন করে দিতে হবে না। আচ্ছা, খুব জানার ইচ্ছা, জানার ইচ্ছা, ও আমাকে জানাবে? ও পকেটে করে কি যেন রেকর্ডার নিয়ে গেছিলো, ও বলবে আমাকে যে নিয়ে, হ্যাঁ ফোনের নাম্বার চেয়েছিল, ফোন নাম্বার চেয়েছিল আমার, ডাইরেক্ট না করে দিয়েছি, কারণ এদের মতো মানুষের সাথে কথা বলার মতো প্রবৃত্তি হয় না, প্রবৃত্তি হয় না, এবং ভিউয়ার্সরা না করেছিল। হ্যাঁ এক সময় নরম হয়েছিলাম ওর একটা কাজের জন্য, নরম হয়েছিলাম কারণ ও কাজ খুঁজে পাচ্ছিল না তাই। কিন্তু এদের চাতুরিতা, এদের বিশ্বাসঘাতকতা যখন দেখেছি তখন ডাইরেক্ট না করে দিয়েছি, না আমার ফোন নাম্বার এদের দেবে না। বোঝাতে পারলাম তোমাকে? কোনো প্রয়োজন নেই এদের সাথে যোগাযোগ করা। প্লিজ রোজ কি হচ্ছে, কি করছো না করছো, আন্টি আসলে কি না কি না আসলো, সব খবর ওনাকে দাও, বলতে হবে না। ওর মানে আন্টি মানে ওর মা আসলো কি না আসলো সব খবর আছে আমার কাছে, সব খবর। তুমি হয়তো জানো না, ও হয়তো দেয়নি, কিন্তু ও আন্টির সাথে কিভাবে যোগাযোগ করেছে, আন্টির সাথে ওর যোগাযোগ আছে কি না, সামনের দিনের জন্য তৈরি থাকো, পারতাম দিয়ে দিতে। ও যে মিথ্যাচারিতা করছে অনেকের কাছেই ওর প্রমাণ আছে, অনেকের কাছেই তার প্রমাণ আছে। বাড়িতে যখন আলোড়ন উঠেছিল তখন আন্টিকে মানে ওর মাকে কোথায় পাঠিয়েছিল, সেই একটা নাম্বার কোথায় পাঠিয়েছিল, কি করে আসলো, সব আছে, চিন্তার কোনো কারণ নেই। ও মিথ্যাচারিতা করছে, তোমরা গেলো না, বসে বসে গেল গেল, আমাকে ব্লেম দিতে এসো না। ও খুব ভালো জানে যে আমি সত্য কথা বলেছি, আর সেটা নিয়েই তো জ্বলুনি জ্বলুনি তো সেটা নিয়েই হয়েছিল যে আমি সব, যার জন্যই তো ওই যে বড়াহ কথাটা বেরিয়ে গেছিলো, কারণ ও বুঝে গেছিলো যে ভিউয়ার্সরা আমাকে সব খবর দিয়ে দিচ্ছে, আর সেটা ব্লাস্ট করে দিয়েছিলাম, সেই জন্যই তো ওরা ব্লাস্ট হয়ে গেছিলো। ও ব্লাস্ট হয়ে গেছিলো, ব্লাস্ট হয়ে ওই রকম একটা কথা আমাকে বলেছিল, বুঝেছ? ও বুঝে গেছিলো ভিউয়ার্সরা আমাকে সব খবর দিয়ে দিয়েছে, আর ও অন্যকে দোষারোপ করেছিল, ভেবেছিল তারা আমাকে খবরটা দিচ্ছে, বুঝেছ? ওকে খবর দিতে হবে না যে আন্টি কবে আসলো কবে গেল, বলতে হবে না। এই যে বাদুড়িয়াতে গেছিলো, আমি বলে গেছি বাদুড়িয়াতে ওরা গেছিলো, ওদের বাড়ির সামনে ওদের দেখা গেছে, বোঝাতে পারলাম? তো যাই হোক, অনেকেরই গায়ে জ্বালা, টুকিটাকি সমস্ত তথ্যগুলো ঠিকঠাক দেয়, অনেকের অনেক জ্বালা যে টুকিটাকি সব মানে অরিজিনালটা মানে ভুল ভ্রান্তিগুলো তুলে ধরে, এই জন্য অনেকেরই গাঁটে গাঁটে লাগে। পয়েন্টে পয়েন্টে বলি জন্য জয়েন্টে জয়েন্টে শুধু মারুন না, অনেকেরই লাগে জয়েন্টে জয়েন্টে ব্যথা। আবার কমিউনিটি পোস্ট এসছে, সেটা নিয়েও ভিডিও আসবে, কারণ আমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট পড়েছে, সেগুলো নিয়ে ভিডিও আসবে, অবশ্যই দেবো। একটু এখন হয়তো এই পুজোর কদিন একটু উলট পালট হয়ে যাবে ভিডিওগুলো, তো তবুও ভিডিও যতটুকু পারবো করব। তো মারু, মিথ্যে কথাগুলো কম বল, ঠিক আছে? এইটুকুই আজকে তোকে বলে গেলাম। ব্যাগটা কোথায় পেলি জানাস। আর চল আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।